বাংলাদেশের_গণমাধ্যম কিন্তু আলটিমেটলি গত চোদ্দ মাসে কোনো সংবাদই প্রকাশ করতে পারেনি, যে সংবাদগুলো বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে, যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। কিন্তু বর্তমানে যে বিষয়টা ঘটছে আমাদের চোখের সামনে, সেটা হলো প্রায় সকল গণমাধ্যমের মালিকানার উপর তাদের দৃষ্টি হয়েছে। এখন দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট যে ঘটনা বাংলাদেশে ঘটল, আমরা এটার প্রত্যক্ষদর্শী এভাবে যে ডক্টর younus ক্ষমতা দখল করার পরপরই তিনি বলেছিলেন যে বাংলাদেশের গণমাধ্যম তথা যে কোনো ধরনের তথ্য এবং সংবাদ মাধ্যম তারা যে কোনো প্রশ্ন করতে পারে, যে কোনো জিনিস প্রকাশ করতে পারে। কিন্তু আমরা জানি যে তার সরকারের অধীনে এবং তার নিয়ন্ত্রিত মব দিয়ে বাংলাদেশের প্রায় প্রতিটি মিডিয়া, আমি বলবো টেলিভিশন, এমনকি পত্রিকার অফিসগুলোকে তারা আগে দখল করেছিল এবং সেখানে তারা মালিকানার পরিবর্তন না করতে পারলেও অফিসগুলো দখল করে কি লেখা যাবে, কি লেখা যাবে না, কোন শব্দ প্রয়োগ করা যাবে, এমনকি বিবিসিকে তারা সকল শব্দ ব্যবহার করবে সেটাও তারা নির্দেশ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটা ধোপে টেকেনি। কিন্তু বাংলাদেশের_গণমাধ্যম কিন্তু আলটিমেটলি গত চোদ্দ মাসে কোনো সংবাদই প্রকাশ করতে পারেনি, যে সংবাদগুলো বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে, যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। কিন্তু বর্তমানে যে বিষয়টা ঘটছে আমাদের চোখের সামনে, সেটা হলো প্রায় সকল গণমাধ্যমের মালিকানার উপর তাদের দৃষ্টি হয়েছে। এখন আগে ছিল অফিস দখল এবং অফিস দখল করে সংবাদকে নিয়ন্ত্রণ করা, এখন হলো ঠিক একই কায়দায়, আমি বলবো পাকিস্তানি কায়দায় বিষয়টা ঘটছে যে তারা মালিকানা নিয়ে নিচ্ছে এবং জোর জবরদখল করার করার পর যে ঘটনাটা ঘটবে, সম্পূর্ণভাবে বাংলাদেশের গণমাধ্যম যে কথাগুলো এখন বলতে পারছে না, ভবিষ্যতে যেহেতু তাদের মালিকানাই থাকবে না, তখন অবস্থাটা দাঁড়াবে যে যে আর আর কোনো আর কোনো বিষয়ই তারা মুখ খুলে কথা বলতে পারবে না। কিন্তু এই বিষয়টা আমি মনে করছি যে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম, যেমন আমি কথাটা বলতে চাই এই কারণে যে আপনারা লক্ষ্য করবেন যে দুই হাজার চব্বিশ সনে ডক্টর younus যখন নিউ ইয়র্কে এসেছিলেন জাতিসংঘে, তখন কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম ওনাকে, যেমন নিউ ইয়র্ক টাইমস ওনার ইন্টারভিউ নিয়েছিলেন, এই বছর কিন্তু কোনো ধরনের আন্তর্জাতিক কোনো গণমাধ্যম ওনাকে কোনো প্রশ্নই করেনি এবং উনি চেষ্টা করেও তাদের কাছে ইন্টারভিউ দিতে পারেননি। কারণ উনি ওনারা লক্ষ্য করেছেন যে গত বারো চোদ্দ মাসে বাংলাদেশে যে মব কিলিং হচ্ছে সেটাকে উনি অস্বীকার করেছিলেন নিউ ইয়র্ক টাইমসে, এবং উনি এই মিথ্যাগুলো সরাসরি বলেন এবং তারা ইতিমধ্যে বিভিন্নভাবে আপনার মাধ্যমে হোক আমাদের মাধ্যমে হোক জেনে গেছে যে বাংলাদেশের গণমাধ্যমের আগে ছিল অফিস দখল, এখন হলো মালিকানা দখল এবং টুটি চেপে ধরা হয়েছে। এই জিনিসটা ইতিমধ্যে বিশ্ব গণমাধ্যম জেনে গেছে।
সেটা।
আমরা সেই ক্রাইটেরিয়া অর্গানাইজেশনের কথা বললাম যে এটা ইংল্যান্ডের
আপনারা আপনারা ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সঠিক।
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে। সাথীরা, আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাস শিরশির করে উঠল।
Awami League সংযত ও
সাথীরা।
Not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
এই কয়েকদিন আগে যে Awami League বাপের Awami League.